ছেড়ে দিন না মোহাম্মদ ইউনূস, অন্য কাউকে দায়িত্ব দিন। আপনি পারছেন না স্যার, পারছেন না, পারছেন না, পারছেন না, হয় না। ভারতকে দেখে শিখুন, মাথা উঁচু করে বেঁচেছি। আমেরিকা, রাশিয়া, চায়না প্রত্যেকে বদ্দার মতন এসেছিল। আমরা চোখে চোখ রেখে বলেছি আমরা একটি স্বাধীন দেশ। ছেড়ে দিন না মোহাম্মদ ইউনূস, অন্য কাউকে দায়িত্ব দিন। আপনি পারছেন না স্যার, পারছেন না, পারছেন না, পারছেন না। এক মাস হয়ে গেছে, এখনো সামলাতে পারলেন না। কি করছেন আপনারা? কান্নার আওয়াজগুলো পৌঁছাচ্ছে আমেরিকাতে। America yes boss, no boss, yes boss, you no boss. উঠতে বললে উঠছে, বসতে বললে বসছে। আমেরিকার দালাল, আমেরিকার গোলাম হয়ে একটা দেশ থাকবে? হয় না, হয় না। ভারতকে দেখে শিখুন, মাথা উঁচু করে বেঁচেছি। আমেরিকা, রাশিয়া, চায়না প্রত্যেকে বদ্দার মতন এসেছিল। আমরা চোখে চোখ রেখে বলেছি আমরা একটি স্বাধীন দেশ। আমরা ভারতীয় হিসাবেও চাই বাংলাদেশ এই স্বাধীনতা বজায় রাখুক, এই সার্বভৌমত্ব বজায় রাখুক।